আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম ভাষা থেকে দেশ, দেশ থেকে পৃথিবী। লিখেছেন পবিত্র সরকার। আজকের সমীক্ষায় একটা গল্প বলি, একটা ভাষা কি করে পৃথিবীর সব ভাষার আত্মীয় হয়ে ওঠে। ২১শে ফেব্রুয়ারি থেকেই গল্পটার শুরু। আমরা সবাই জানি সেদিনটায় কি হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর রক্তাক্ত হয়েছিল কয়েকজন বাঙালি শহীদের রক্তে। তারা তাদের মাতৃভাষার মর্যাদা রক্ষা করতে চেয়েছিলেন। নবগঠিত পাকিস্তান সরকার চেয়েছিল উর্দুকে রাষ্ট্রভাষা করতে, কিন্তু দুই পাকিস্তান মিলিয়ে বাংলা বলে শতকরা ৫৬ ভাগ লোক, আর বাকি ৪৬% মধ্যে শুধু উর্দু নেই, আছে পাঞ্জাবি, আছে সিন্ধি, আছে কাশ্মীরি, আছে উত্তর পশ্চিম সীমান্তের ভাষা পশতু। কাজেই সংখ্যার বিচারে উর্দু সেখানে কোথায়? তবু জিন্নার মতো রাষ্ট্রনায়করা বললেন, না, উর্দু হল ইসলামের ভাষা, কাজেই একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। ১৯৪৮ থেকেই প্রতিবাদ শুরু হয়েছিল। ১৯৫২-র ২১শে ফেব্রুয়ারি সেটা বিস্ফোরণে ফেটে পড়ল। আমাদের কিছুটা চেনা ইতিহাসের সেই শুরু। ভাষা আন্দোলন বিস্তারিত হল রাজনৈতিক আন্দোলনে। ১৯৫৪-তে সাধারণ নির্বাচনে পূর্ব পাকিস্তানে মুসলিম লীগের পরাজয় ঘটল। পাকিস্তান সরকার প্রমাদ গুনল। সে সরকারকে অচিরেই অগণতান্ত্রিকভাবে বরখাস্ত করল। ১৯৫৮ থেকে তো একের পর এক স্বৈরাচারী একনায়ক বসতে থাকল পাকিস্তানের মসনদে, আয়ুব খানকে দিয়ে শুরু। কিন্তু আন্দোলন থামেনি, দমেনি। ১৯৬১-তে রবীন্দ্র শতবার্ষিকী পালনে নিষেধাজ্ঞা জারি হওয়ায় এর সাংস্কৃতিক বিস্তার ঘটল। ভাষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনৈতিক বঞ্চনার সব আন্দোলনের ধারাকে শেখ মুজিবুর রহমান সংহত করলেন। সব কিছুর মিলিত সমুদ্র তরঙ্গ এসে আছড়ে পড়ল ১৯৭১-এ। ভাষা থেকে সৃষ্টি হল এক স্বাধীন দেশের। পূর্ব পাকিস্তান পৃথিবী থেকে মুছে গিয়ে আবির্ভূত হল বাংলাদেশ। ভাষাকে ভালোবাসা থেকে একটা পুরো দেশের সৃষ্টি, পৃথিবীতে এমন দৃষ্টান্ত আর নেই। প্রায় ৩০ কোটি মানুষের ভাষা বাংলা এখানেই থামবে না। সমস্ত পৃথিবীর সব মানুষের ভাষার সঙ্গে তার একটা যোগ তৈরি হবে। তার গল্পটা এবার বলি। কানাডার ভ্যাঙ্কুভারের দুই বাংলাদেশি বন্ধু আব্দুস সালাম আর রফিকুল ইসলাম। রফিকুল ইসলামের মনে হয়েছিল ভাষা শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে চিহ্নিত করলে কেমন হয়। ১৯৯৮ সালের ৮ই জানুয়ারি এই আবেদন জানিয়ে তিনি রাষ্ট্রসংঘের তৎকালীন সাধারণ সম্পাদক কোফি আন্নানকে চিঠি লেখেন। তার উত্তরে রাষ্ট্রসংঘের জনসংযোগ আধিকারিক হাসান ফিরদৌস লেখেন যে ব্যক্তি নয়, কোনো দেশকে আবেদন করতে হবে। রফিক এবার পরামর্শ করলেন বন্ধু সালামের সঙ্গে। সালাম যোগাযোগ করলেন ওয়াশিংটনে বাংলাদেশের রাষ্ট্রদূতের সঙ্গে। রাষ্ট্রদূত বললেন, আপনার চিঠির কপি আমাকে দিন। কপি পেয়ে তিনি পাঠালেন রাষ্ট্রসংঘের সদর দপ্তরে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি আনোয়ারুল করিমের কাছে। এদিকে দুই বন্ধু ভাবলেন, বাংলাদেশ প্রস্তাব পাঠাবে সেটা একটু লজ্জার কথা, যদি কানাডাকে অনুরোধ করা যায়। এবার দুজনে ১০ জন অন্য ভাষাভাষীকে নিয়ে Mother Language Lovers of the World বলে একটি সংগঠন তৈরি করলেন।
তাদের সমবেত আবেদন গেল কানাডার কাছে, কিন্তু কানাডার দিক থেকে কোনো সাড়া পাওয়া গেল না। আবার তাঁরা রাষ্ট্রসংঘের শরণাপন্ন হলেন। সেই হাসান ফিরদৌস জানালেন, আসলে সিদ্ধান্ত নেবে পারি বা প্যারিসের ইউনেস্কোর সদর দপ্তর, রাষ্ট্রসংঘের কিছু করার নেই, ইউনেস্কোর কাছে দরবার করা হোক। তাই করা হলো। ইউনেস্কোর ভাষা বিভাগের প্রোগ্রাম স্পেশালিস্ট আনা মারিয়া মাইলফ উৎসাহ প্রকাশ করলেন। 1999 সালের 2রা এপ্রিল সংগঠনকে তিনি আবার লিখলেন, নভেম্বরের মধ্যে ইউনেস্কোর কোনো একটি সদস্য দেশকে দিয়ে প্রস্তাব তোলাও, নইলে 2000 সালে ঘোষণা বা উদযাপন করা যাবে না আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দেশের দিক থেকে প্রথম সাড়া দিল হাঙ্গেরি। ফিনল্যান্ড জানালো, অন্য কোনো দেশ যদি প্রস্তাবটি তোলে ইউনেস্কোর অধিবেশনে, তাহলে তারাও সমর্থন করবে। তখন সালাম আর রফিক বাংলাদেশের শিক্ষা সচিব রকিবউদ্দিন আহমেদের সঙ্গে সোজাসুজি কথা বললেন। তিনি বাংলাদেশের শিক্ষামন্ত্রী জনাব সাদেককে টেলিগ্রাম করে জানালেন পুরো বিষয়টি। তাকে জানানো হলো যে 10ই সেপ্টেম্বরের মধ্যে না পাঠালে এই প্রস্তাব আগামী 2 বছর আর ইউনেস্কোর সভায় তোলার সুযোগ পাওয়া যাবে না। শিক্ষামন্ত্রীর কাছ থেকে সব জেনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎক্ষণাৎ তৎপর হয়ে উঠলেন। ওদিকে মাদার ল্যাঙ্গুয়েজ লাভার্সও অক্লান্তভাবে রাষ্ট্রসংঘের 188টি দেশের কাছে সমানে ফ্যাক্স বার্তা পাঠিয়ে চলেছে। 9ই সেপ্টেম্বর বাংলাদেশের আবেদন এসে পৌঁছল ইউনেস্কোর দপ্তরে। স্বপ্ন সার্থক হওয়ার প্রথম ধাপ 12ই নভেম্বর। ইউনেস্কোর টেকনিক্যাল কমিটি প্রস্তাবটিকে গ্রহণযোগ্য বলে সুপারিশ করল। আর শেষ ধাপ 17ই নভেম্বর সাধারণ অধিবেশনে তা সর্বসম্মতিক্রমে গৃহীত হল। আপনাদের জেনে ভালো লাগবে যে পাকিস্তানও এই প্রস্তাবের সমর্থনে ভোট দিয়েছিল। পৃথিবীর বিপন্ন ভাষাগুলির জীবন ফিরে পাওয়ার সঙ্গে যুক্ত হল বাংলা ভাষা। আমার ভাষার এ এক মহাগৌরবের দিন। সমীক্ষা শেষ হল। লিখেছেন পবিত্র সরকার।